Hello everyone, welcome to the Viral Tricks. কিছু অ্যাডভান্স লেভেলের কম্পিটিশন পরীক্ষার ক্ষেত্রে অ্যাডভান্স ম্যাথমেটিক্স বা ত্রিকোণমিতি থেকে অনেক সময় প্রশ্ন পড়ে, সেই ধরনের একটা প্রশ্ন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আচ্ছা, এখানে এটা 9 এর মতো দেখাচ্ছে, এটা 9 9 4। কি আছে প্রবলেমটাতে? A plus b sine theta plus a minus b cos theta সমান 3, আর a plus b cos theta minus a minus b sine theta সমান 4 হলে a square plus b স্কোয়ারের ভ্যালু বের করতে হবে। এই অঙ্কটা সলভ করার জন্য আমরা একটা নিয়ম শিখে রাখবো যেটা আমাদের খুব কাজে লাগবে। এখানে কি জিনিস দেখতে পাচ্ছি না, এখানে যা আছে এখানে তাই আছে, তফাৎটা কি? চেঞ্জ হয়েছে কোনগুলো? সাইন থিটার জায়গায় cos theta হয়েছে পরের সমীকরণে, cos থিটার জায়গায় সাইন থিটা হয়েছে। বাকি কিন্তু এখানেও a minus b a minus b, a plus b a plus b, এখানে প্লাস এখানে মাইনাস। প্লাস দিয়ে যে সমীকরণটা থাকবে তাতে যেখানে যেখানে সাইন থিটা থাকবে নিচেরটাতে cos theta হয়ে যাবে, আবার প্লাসে যেটা cos theta থাকবে নিচেরটাতে সেটা সাইন থিটা হয়ে যাবে। এই হচ্ছে এই ধরনের সমীকরণে থাকবে। তো এরকম থাকলে কি হয় আমরা সেটা একটু আগে সরল ছোট্ট একটি সমীকরণের জন্য দেখে নিই, তাহলে অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে। যেমন x sine theta plus y cos theta, এটা সমান মনে করছি m, R x cos theta plus y sine theta, plus নয় এটা মাইনাস হবে দ্বিতীয় সমীকরণটা, সাইন থিটা সমান n। এই যে দুটো সমীকরণ এদের কিন্তু ওর সঙ্গে মিল আছে, হুবহু মিল আছে। আমি বড় করে এখানে দেওয়া আছে, সেই বড়টাকে ছোট্ট আকারে লিখেছি যাতে বুঝতে সুবিধা হয়। X sine theta plus y cos theta সমান m, আর x cos theta minus y sine theta সমান n। ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমার সবসময় এই জিনিসটা আসবে, x square plus y square সমান m square plus n square. Calculation করে দেখবে এটাই আসবে। তার মানে এই ধরনের সমীকরণের ক্ষেত্রে আমাদেরকে এই সূত্রটি মনে রাখতে হবে, সূত্র আকারে এটিকে মনে রাখতে হবে, তাহলে আমরা খুব কম সময়ে খুব সহজে এই ধরনের ক্যালকুলেশন করতে পারবো। এক্সটা কি? এক্সটা হচ্ছে প্রথম যে কনস্ট্যান্ট থাকছে, প্রথম এক্স মানে সাইন থিটা বা cos থিটার আগে যে কনস্ট্যান্টটা থাকছে সেটা এক্স, আর দ্বিতীয় যে cos theta বা সাইন থিটা থাকছে তারপরে তার আগে যে কনস্ট্যান্টটা থাকছে সেটা হচ্ছে ওয়াই। এদের দুজনের স্কোয়ারের যোগফল ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে তাদের স্কোয়ারের যোগফলের সঙ্গে সমান হবে, অর্থাৎ x square plus y square সমান m square plus n square. তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি করি কি হয় দেখা যাক। এখানে আমাদের x কি, a plus beta হচ্ছে x তার স্কোয়ার, y কি, y হচ্ছে a minus b তার হোল স্কোয়ার সমান ডান পাশে m এর মান কত আছে 3, 3 স্কোয়ার, n এর মান কত 4, 4 স্কোয়ার, ব্যাস। তাহলে এটা a plus b এর whole square plus a minus b এর হোল স্কোয়ার কিসের সূত্র? 2 into a square plus b square.
সমান এদিকে হয়ে গেল 9 প্লাস 16, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর ভ্যালু কত হয়ে গেল? 16 9 25, ডান দিকে দুইটা গেল 25/2, এটা হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে এই যে সূত্র, এই সূত্র কিন্তু আমাকে মনে রাখতে হবে, অঙ্কের টাইপ দেখে রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে এই টাইপের জন্য এই সূত্রটা লাগবে মনে রাখতে হবে। তাহলে কিন্তু তিন লাইনে, তিন লাইন করতে কত, এক মিনিটও লাগবে না, হাফ মিনিটও লাগবে না, এবং ক্যালকুলেশন খুব জটিল ক্যালকুলেশন নয়, সহজ সহজ ক্যালকুলেশন, কম সময়ের মধ্যে আমরা করে নিতে পারবো। অঙ্কটাকে ভালোবেসে একটু পড়াশোনা করতে হবে এবং অঙ্ক শেখার চেষ্টা করতে হবে, ভালো লাগবে এবং কোনো সমস্যা কোনো জটিলতা তৈরিও হবে না। ঠিক আছে, সঙ্গে আছি, পড়াশোনা শুরু করো এবং যখন যা সাপোর্ট লাগে মেসেজ করো, কমেন্ট করো, সমস্ত রকম সাপোর্ট দিতে রাজি আছি। পড়াশোনা করে নিজেদেরকে তৈরি করো। Okay, thank you.